4 পিস আছে। কি ছাগল এগুলা?
সব তোতাপুরি, বিটল, হরিয়ানা, শিরোহী।
মানে দুটো 14,000 বলেছে, তাও দিচ্ছে। বাসা কোথায় কাকার?
সার দিয়ে, সার দিয়ে।
কোথায়? আচ্ছা, কয়টা ছাগল নিয়েছেন আজকে?
আর ছাগল কি 8টা না এখন তো বিক্রি হয়নি, না এখন তো হয়নি।
বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয়নি। আটটা কি নিয়ে আইছেন, খাসি না পাঠি?
খাসি, খাসি, আটটাই খাসি।
আটটাই খাসি। আপনি কি ব্যাপারী?
হ্যাঁ ব্যাপারে
ব্যাপারী। আচ্ছা, কত বছর ধরে ব্যবসা করতেছেন?
এই বছর তিনেক,
বছর তিনেক। আচ্ছা, এই তিনটাই তো খাসি আপনার কাছে এখন?
তিনটি খাসি।
আচ্ছা, দাম কেমন উঠছে তিনটার?
তিনটের দাম 24, 25, 23।
তিনটা একসাথে?
হ্যাঁ একসাথে
একসাথে 24-25 দাম উঠছে।
দাম হচ্ছে
আপনার টার্গেট কত?
25 26 হলে দিয়ে দেবো।
25-26 হলে টার্গেট আছে আর কি। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাংস কত করে হবে আপনি বলতে পারবেন? কত কেজি করে মাংস আছে?
এক কেজি 10 করে থাকতে থাকতে পারে।
কেজি 10 করে মাংস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়েছেন আজকে?
ছিলাম 7 পিস, তার 3 পিস বিক্রি করছে আর 4 পিস আছে।
4 পিস আছে। কি ছাগল এগুলা?
সব তোতাপুরি, বিটল, হরিয়ানা, শিরোহী, খরচ।
মানে ক্রস নাকি অরিজিনাল? ক্রস, সবকিছুর ক্রস।
এটা খালি হরিয়ানা 100 বাচ্চা।
এটা 100, এটা 100 বলতেছে দর্শক।
হ্যাঁ, এটা 100।
আচ্ছা, এই সবগুলোর বয়স কেমন করে হবে?
বয়স এক একটা একরকম। এটা আছে 3.5 মাস, তিনটা, এটা আছে 4 মাস পার।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলার?
এগুলা দাম যাচ্ছে, এটা যাচ্ছে 16,000।
15-16 হাজার।
এটা হরিয়ানা,
এই দেখেন, এই যে এটা কিন্তু 16,000, এটা কিন্তু পাঠার বাচ্চা, হরিয়ানা ক্রস। ক্রস ধরবো আমরা, ক্রস 100 না 16,000। এর বয়স 3.5 মাস থেকে 4 মাস এরকম হবে।
বয়স 3.5 মাস,
দেখ, আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা?
ফিক্স 14,000 টাকা রাখা যাবে।
ঠিক 14,000। দেখেন হাজিরহাটে আপনারা দেখেন ভালো ভালো ছাগল ওঠে এখন। আচ্ছা, দেখি আরেকটা ছাগল দেখি ভাইয়া। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটা খাসির বাচ্চা,
কত দাম চাচ্ছেন এটা?
এটাও 16,000,
16,000। এটার বয়স কেমন হবে?
বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা, কত হলে বিক্রি করবে এটা?
এটা 13,000 হলে বিক্রি করবো একবার ফিক্স।
13,000। দেখেন, হ্যাঁ, এটা কিসের বাচ্চা? তোতা, তোতার ক্রস। হ্যাঁ, তোতার ক্রস। দেখেন সুন্দর ব্যান্ড আছে, ছাগলগুলাও মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, তোতা, হ্যাঁ, তোতার ক্রস, ক্রস বলতেছে, তবুও ভালো ছাগল। আচ্ছা, আরেকটা ছাগল দেখি আমরা। এই যে এই দুইটার দাম কেমন চাচ্ছেন? এই দুইটা
দুটার দাম যাচ্ছে 34,000।
34,000 জোড়া ধরে।
দুটাই খাসির বাচ্চা,
দুইটাই খাসির বাচ্চা। দেখেন দুইটাই তো মনে হয় তোতার ক্রস,
দুটাই তো এটি শিরোইর গাছ, এটি তো তার কর
শিরোহী তোতার ক্রস। দেখেন, আচ্ছা, দুইটা কি একই মায়ের?
না, দুইটা দুই মায়ের বাচ্চা,
আচ্ছা, কত হলে বিক্রি করে দিতে পারবেন? টার্গেট আছে দেখো
দুইটাই একবারে 26,000 টাকা রাখা যাবে।
26,000। আচ্ছা, কেউ যদি চারটে একসঙ্গে নিতে চায় তাহলে কেমন দাম বল রাখতে পারবেন?
চারটা 13,000 টাকা পিস হলে দেওয়া যায়, 5-9 হাজার দেওয়া যাবে।
13,000 টাকা পিস। চারটা যদি নিতে চান তাহলে 13,000 টাকা পিস পড়বে। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন দর্শকের।
আমার নাম্বার 01758239698।
নাম কি আপনার?
আমার নাম ইমন।
আচ্ছা ইমন। ছোট ভাইকে ফোন দিলে আপনারা ইনশাল্লাহ ছাগল দিতে পারবে তো নাকি? আর হাজিরহাটে আসলেও প্রতিটা হাটই তো করো তাই না? আচ্ছা, হাজিরহাটে আসলে আপনারা ভাইকে দেখতে পারবেন। আচ্ছা থাকো ভাই। চাচা কেমন দাম চাচ্ছেন দুটার?
দুধের দাম চাচ্ছি তোমার 19 চাইছি।
19 চাওয়া দাম।
হ্যাঁ, দুটোই খাসি।
দুইটাই খাসি। কত উঠছে দুইটার দাম?
দুধের দাম পাচ্ছে 14,000।
14,000 বলতেছে।
হ্যাঁ।
আপনার টার্গেট আছে কত?
হ্যাঁ, টার্গেট আছে 16।
টার্গেট আছে কত? যে এত হলে 16 হলে দুটো ছাই দিবেন।
হ্যাঁ, দুটোই খাসি, দাম নাই।
দুইটাই তো খাসি, দাঁতে নি?
মুরব্বী তাহলে দুটো দাও গায়ে।
দাঁতে নেই। আচ্ছা ভাইরা কত বলতেছে?
দুটো তো
হ্যাঁ,
ভাই কত বলেছেন? হ্যাঁ
আমি 13,000 বলেছি দুটো।
13,000। ওনার টার্গেট 16,000।
13,000 হলে পরে নেওয়া যায়।
না বেটা,
14,000 নেও।
আচ্ছা 14,000, 14,000, দুটো 14,000 বলেছে, তাও দিচ্ছে না খাসি। দেখো। আচ্ছা মাংস তো 10 কেজি প্লাস করে হবে তাই না?
হ্যাঁ, 10 কেজি নেই, 8 কেজি এরকম,
10 গায়ে আছে
8-9 কেজি করে এরকম মাংস হবে। আর অনেকে অনেকে মাংস ইয়া শুনতে চায় যে কত কেজি মাংস হবে, 8-9 কেজি করে আর কি হবে।
8-9 কেজি করে আছে।
তবে এই ভাই বাজার নরম বলতেছে, এই ভাই কিনতে চাচ্ছে এই দুইটা, দেখেন 14,000 বলছে।